আমরা ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
ইনি বিজিতাশ্ব রাউত, পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
মাননীয় সভাপতি,
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাসোসিয়েশন করার অধিকার কেড়ে নেওয়ার পর প্রতিবাদে সরব হয়েছিলেন।
আমার
এখন পদের লোভে মমতা ঘনিষ্ঠ হয়ে পড়েছেন।
কুন্তল এবং অভিজিৎ,
পশ্চিমবঙ্গ ওয়েলফেয়ার কমিটির কনভেনার, সরকারি এই পদে এসে আলিপুরে অফিস পেয়েছেন, পেয়েছেন গাড়ি।
যে জেলাতে ভাগ হয়ে ঝাড়গ্রাম জেলার জন্ম,
সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর পদোন্নতি পেয়েছেন নিয়ম ভেঙে, এমনই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা।
পশ্চিম মেদিনীপুরের কনভেনার এবং অন্যান্য
তিনি যার কথা বলছেন সেই শান্তনু সিনহা বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ করেছেন শুভেন্দুবাবু।
অফিস বেয়ারার,
অ্যাসোসিয়েশনের যারা সদস্য তারা প্রচণ্ড ক্ষুব্ধ বিজিতাশ্ব রাউতের উপর।
রাজ্য সরকার কর্তৃক গঠিত
অভিযোগ, পদের লোভে এখন অনেক কিছু করছেন তিনি যা আগে বিরোধিতা করতেন।
ঝাড়গ্রাম জেলার ওয়েলফেয়ার কমিটির
আস্তে আস্তে সবই প্রকাশ্যে আনা হবে। তিনি একটা সময় মমতার বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলতেন।
কর্মকর্তাগণ,
এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে দাঁড়িয়ে কিভাবে উচ্চপদস্থ পুলিশ অফিসারদের হুমকি দিচ্ছে দেখুন।
আমার সামনে উপস্থিত এই জেলায় কর্মরত। আমি জানতে চাই, পুলিশ ডাইরেক্টরেট থেকে হেমন্ত এবং শঙ্করের যে পোস্টিং হয়েছে তার কারণ কি? পোস্টিং হতে পারে আমাদের পোস্টিং কেন্দ্রিক, ট্রান্সফার কেন্দ্রিক চাকরি, কিন্তু এটা এমন ভাবে হচ্ছে যে এটা ওদের পানিশমেন্ট পোস্টিং। আমার বক্তব্য, আমি এডিজি সাহেবকে বলেছি, আজকে ফিরে গিয়ে আবার আমি ডিআইজি অ্যাডমিনিস্ট্রেশন এডিজি সাহেব, দরকার হলে আমি ডিজি সাহেবকে বলবো আজকেই চিঠি দেবো গিয়ে, যে যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তাকে জানাতে হবে তার অপরাধটা কি। যাকে আপনি শাস্তি দিলেন, যাকে আপনি পোস্টিং করলেন, সে জানতে পারলো না তার অপরাধটা কি। এই জিনিস পশ্চিমবঙ্গ পুলিশে চলবে না। আমি জানবো না আমার বদলি হয়ে যাবে, আমার অপরাধটা কি। আমি যদি অপরাধ করে থাকি তদন্ত হোক, আমাকে পোস্টিং করুন, আমাকে সাসপেন্ড করুন, প্রকৃত তদন্ত হোক, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন, আমাকে বলার সুযোগ দেন, আমার অভিযোগটা কি, আমার অপরাধটা কি, আমাকে বলার সুযোগ দেওয়া উচিত। এই জিনিস এটা শুধু ঝাড়গ্রাম নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হয়েছে। এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারছে না, তাই তো আমরা দেখছি সুন্দরবনের মহিলা পুলিশ কর্মীকে পুরুলিয়া, পুরুলিয়ার মহিলা পুলিশ কর্মী কনস্টেবলকে মালদা আলিপুরদুয়ার, কুচবিহারের পুলিশ কর্মীকে ডায়মন্ড হারবারে পোস্টিং করা হচ্ছে। অর্থাৎ তারা মনে করেন যে আমাদেরকে বিভিন্ন সমস্যায় জর্জরিত করে দেবেন, তা কিন্তু পারবেন না। আপনারা কি মনে করছেন এটা শুধু ঝাড়গ্রামে চলছে? তা নয়, বিভিন্ন জায়গায় চলছে, পুলিশ ডাইরেক্টরেটে হচ্ছে। আজকে সকালবেলা পুলিশ ডাইরেক্টরেটে অফিস করতে গেছে, ডিউটি করতে গেছে, সন্ধ্যের সময় বাড়ি ফিরে এসছে, রাত্রে দেখছে তার ট্রান্সফার অর্ডার হয়ে গেছে কালিম্পং কিংবা দার্জিলিং। সে বুঝলো না তার অপরাধটা কি, সে জানলো না তার বিরুদ্ধে অভিযোগটা কি। এই জিনিসের কিন্তু প্রতিবাদ করতে হবে। এটা কিন্তু ঝাড়গ্রামে হচ্ছে না, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। সুন্দরবনের লোককে দার্জিলিং কালিম্পংয়ে পাঠানো হচ্ছে কেন? মেদিনীপুরের ছেলেকে আলিপুরদুয়ার কুচবিহারে পাঠানো হচ্ছে, সেটা কিন্তু আমাকে জানতেই হবে। কি অপরাধ? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে পুলিশ কর্মীরা হোম ডিস্ট্রিক্টে কাজ করুক, তারা যাতে পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, তারা যাতে সংসারের খবর রাখতে পারে, শত ডিউটির মধ্যেও যাতে তারা তার পরিবারের কাছে পৌঁছে যেতে পারে, তাহলে সরকারের চিন্তার বাইরে কেন হচ্ছে? এটা আমি ডিজি সাহেবকে অনুরোধ করবো যে এটা আপনাকে খোলসা করে কিন্তু বলতে হবে। এটা শুধু ঝাড়গ্রামে হচ্ছে না, আপনার প্রত্যেকটা এলাকার সঙ্গে যোগাযোগ রাখুন, আইন মেনে চলুন। আমরা পুলিশের কাজ করি, আমাদের কাছে ডিসিপ্লিনটা সব থেকে বড় কথা। আমরা এমন কোনো কাজ করব না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্মান নষ্ট হতে পারে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথাটা হেট হয়ে যেতে পারে, এরকম কোনো কাজ কিন্তু আমরা করব না। এক শ্রেণীর মানুষ চাইছে পুলিশ কর্মীরা যে সরকারের সঙ্গে আছে, সরকারের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে আছে, এটাকে ডিভাইড করে দেওয়ার একটা চক্রান্ত সারা পশ্চিমবঙ্গে চলছে। পুলিশ কর্মীদের ডিভাইড করার চেষ্টা হচ্ছে, এমন ভাবে পুলিশ কর্মীদের প্রতি অত্যাচার করার চেষ্টা হচ্ছে, এমন কিছু নীতি প্রণয়ন করার চেষ্টা হচ্ছে পুলিশ কর্মী, সহযোগী পুলিশ কর্মীরা যাতে সরকারকে ভুলভাবে, সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়, ওয়েলফেয়ার কমিটির প্রতি বীতশ্রদ্ধ হয়, শান্তনু বাবুর প্রতি আস্থা হারিয়ে যায়, স্টেট ওয়েলফেয়ার কমিটির প্রতি আস্থা হারিয়ে যায়, এরকম একটা চেষ্টা কিন্তু চলছে।
দেখলেন তো পুলিশ কর্মীদের বদলি নিয়ে রাজ্যের প্রশাসনিক কাজে কিভাবে হস্তক্ষেপ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে। যিনি এত প্রতিবাদ করছেন, অভিযোগ তিনি নিজেই অন্যায়ভাবে সুবিধে নিয়েছেন, সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর হয়েছেন। ভাবুন, ভাবতে শিখুন।